Duka valley থেকে charkhole এর দূরত্ব খুব একটা বেশি না হওয়ায় আজ আমরা সকালের ব্রেকফাস্ট সেরে একটু দেরি করেই বের হলাম। পাহাড়ি পথ দেখছি আর ভাবছি আগের দিনের মতন আজও কিছু সাইট সিন থাকলে ভালো হতো। আর এই সময় আমাদের গাড়ি পৌঁছে গেল রেলিখোলা ব্রিজের কাছে। আমরা ব্রিজের একটু আগে গাড়ি দাঁড় করিয়ে সকলে এখানে নেমে পড়লাম। পর্যটকদের গাড়ি দাঁড়ায় বলে দু একটা চায়ের দোকানও রয়েছে এখানে। একটু চা খেয়ে পায়ে হেঁটে ব্রিজের উপর উঠে পড়লাম। ওপর থেকে রেলি নদী ও তার আশপাশটা মুগ্ধ হয়ে দেখতে লাগলাম। ইচ্ছা হলো এই নদীতে একটু পা ডোবাবার, তাই নদীর কাছে যাওয়ার জন্য রাস্তার খোঁজ করতে গিয়ে দেখতে পেলাম স্থানীয় মানুষজন যাবার সরু এই পায়ে হাঁটা রাস্তাটা। এই রাস্তা ধরে পাহাড়ের ঢাল বেয়ে নামতে থাকলাম। অনেকেই বেশ আনন্দ করে ট্রেকিংয়ের মতো মজা পেল কিছুটা পথ। আর এই এবড়ো খেবড়ো পাহাড়ি ঢাল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম উচ্ছল রেলি নদীর স্বচ্ছ জলধারার সামনে। উচ্ছল এই রেলি নদীকে খুব সুন্দর দেখতে লাগছে। জায়গাটা অনেকটা সময় কাটালাম। আবার উঠে পড়লাম গাড়িতে। আড়াই ঘন্টার রাস্তা হেলে দুলে পৌঁছতে আমাদের সময় লাগলো পাঁচ ঘন্টা। দুপুর তিনটে বাজে প্রায়।
পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য গেটওয়ে হোমস্টে charkhole kalimpong. খিদেও জোরদার লেগেছে, তাই পৌঁছে একটু ফ্রেশ হয়েই সেরে নিলাম দুপুরের লাঞ্চ। সূর্যাস্ত যাওয়ার আগেই আবার বেরিয়ে পড়লাম পায়ে হেঁটে একটু ঘুরে দেখতে এই পাহাড়ি গ্রামটিকে। চারপাশটা ঘুরে দেখতে দেখতে সাজিয়ে নিলাম কাল সকালের প্রোগ্রামটা, কারণ আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে। আজ আর তেমন কিছু দেখার নেই, এখন শুধু সবাই মিলে হোমস্টের মধ্যে হই হুল্লোড় মজা করব। আর কাল ভোর ভোর ওঠার জন্য আজ রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, কারণ কাল সকালে kanchanjangha র উপর প্রথম সূর্যালোকের যে রঙের রকমারি খেলা হবে তা দেখব বলে। ভোর হতে না হতেই সবার আগেই চলে এলাম হোমস্টে থেকে দু তিন মিনিটের দূরত্বে থাকা এই ভিউ পয়েন্টে, আর দাঁড়িয়ে পড়লাম সবচেয়ে ভালো জায়গাটা দখল করে, যাতে এই আলোর খেলা রঙের মেলা দেখার সময় আমার আর কাঞ্চনের মাঝে কেউ না আসতে পারে। কিন্তু হায় রে কপাল, মানুষকে তো আটকালাম, কিন্তু মেঘকে আটকাবো কিভাবে? সে চলে এলো আমাদের মাঝে। হওয়ার কথা ছিল কাঞ্চনের সাথে সূর্যের রঙের খেলা, কিন্তু হলো মেঘ আর সূর্যের লুকোচুরি খেলা। আর তাতেই মিস হয়ে গেল আজ রঙের খেলা। যখন মেঘ হার মানল ততক্ষণে সূর্যের আলোয় চারদিক ঝলমলে হয়ে গেছে। আর আজই আমাদের ফেরার পালা, কারণ charkhole একটু শান্তশিষ্ট একটা ছোট্ট পাহাড়ি গ্রাম। এখানে একটা দিন থাকলেই মনের মতন করে হয়ে যায়, কারণ এখানে দেখার বলতে এই ভিউ পয়েন্ট থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত। এবার এখান থেকে পাত্তাড়ি গুটিয়ে বেরিয়ে পড়ব এনজিপির উদ্দেশ্যে, কারণ আজ সন্ধ্যায় রয়েছে আমাদের ফেরার ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেস। charkhole এর যে হোমস্টেতে আমরা ছিলাম তার পার হেড আমাদের খরচা পড়েছিল বারোশো টাকা করে থাকা খাওয়া নিয়ে। ফিরে যাওয়ার পথটুকুরও আনন্দ নিতে চলে এলাম লাভা ভিউ পয়েন্টে।
একদিকে পাইন ফরেস্ট, অন্যদিকে লাভা সেলফি জোন। সকলেই সেলফি তুলতে ব্যস্ত। আর যদি আপনি পাইন ফরেস্টে ঢুকতে চান তো কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। আমরা সেলফি জোনের দিকেই চললাম। এখন এসে পৌঁছালাম লাভা মনেস্ট্রিতে। মনেস্ট্রিটা বেশ বড়সড় আর পাহাড়ের এমন সুন্দর জায়গায় এর অবস্থান, যেখান থেকে আশেপাশের প্রাকৃতিক দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। উপরিপাওনা kanchanjangha কে এখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এবার নিচের দিকে নামার পালা। দুদিকে চা বাগান আর মাঝখান দিয়ে এই সুন্দর পিচ ঢালা রাস্তা। বেশ কিছুদিন এই স্মৃতি মাথায় থাকবে, হৃদয়ে থাকবে। আবার আসিব ফিরে কাঞ্চনের পরিবারের সাথে দেখা করতে অন্য কোথাও, অন্য কোনোখানে। বন্ধুরা, আবার অন্য কোনো পর্বে দেখা হচ্ছে।